বাংলাদেশ থেকে যখন একটা মানুষ দেশের বাইরে যান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড বা আমেরিকা অথবা উন্নত কোনো দেশে, তখন দেখবেন তাদের জীবনযাত্রা চেঞ্জ হয়ে যায়, তাদের উদযাপন দেখবেন, মনে হয় যে মুক্তি পেয়েছি, খাঁচায় ছিলাম, ভয়ঙ্কর জায়গায় ছিলাম, মুক্তি পেয়েছি। এটা সবসময় দেখতে পারবেন। সেই আত্মতৃপ্তি, সেই উদযাপন তাদের মধ্যে আছে। অনেকেই আবার আছেন যারা দেশের বাইরে থেকে অনেক কিছু করে দেশে আসতে চান, দেশে এসে দেশের জন্য কিছু করতে চান, দেশের জার্সি পরে খেলতে চান। এমনই একজন আরহাম ইসলাম, যার কথা না বললেই না। অস্ট্রেলিয়াতে বড় হয়েছেন, বাংলাদেশের প্রেক্ষাপটে খুব একটা দিন থাকেননি, দেখেননি, তবে বাংলাদেশের হয়ে খেলার জন্য সব কিছুই করতে রাজি ছিলেন। আমরা সবাই জানি কমলাপুর স্টেডিয়ামের আশেপাশের পরিবেশটা কেমন, সেখানে কত নয়েজ, কত ধরনের দূষণ রয়েছে, সেখানে আপনি ঘুমাতে গেলে ঘুমাতে পারবেন না। সেই জায়গাতে যখন থাকার জন্য বলা হয় অথবা সেখানে থাকতে প্রস্তুত থাকেন আরহাম এবং বলেন যে যারা আছে দলে তাদের সাথে থাকলে বন্ডিং বাড়বে, দলের সাথে বোঝাপড়া বাড়বে এবং দল ভালো করবে বা নিজে ভালো করতে পারবেন। যেই ফুটবলার বা যিনি এসেছেন তিনি চিন্তা করেছেন, মানে থাকতে পারবেন না জানেন, কষ্ট হবে জানেন, তিনি জানেন যে এই ওয়াশরুমে যাওয়া কঠিন, তিনি জানেন যে এখানে ঘুমানো কঠিন, এখানে কোনো একটা রুমে গিয়ে আড্ডা দেওয়া কঠিন, গরম, শব্দ, সেখানে নিঃশ্বাস নেওয়া কঠিন, চোখে মানে বালি অথবা ধোঁয়া লাগতে পারে। কারণ এই প্রেক্ষাপটে বলছি না যে বাংলাদেশের কারো সমস্যা হবে, কারণ আমরা তো বড়ই হয়েছি এখানে, কিন্তু অস্ট্রেলিয়াতে বড় হওয়া অথবা ইংল্যান্ডে বড় হওয়া অথবা আমেরিকাতে বড় হওয়া, সেখান থেকে এমন পরিবেশে আসতে, হ্যাঁ আপনি অন্য জায়গায় থাকেন, গুলশান, বনানী অথবা আশেপাশের জায়গাতে এত সমস্যা হবে না যতটা সমস্যা কমলাপুরের ওখানে হবে। কারণ ওখানে আমরা সবাই জানি যে ওখানে গাড়ি, ওখানে ফ্যাক্টরি, সেখানে দোকানপাট কত কিছু রয়েছে, কিন্তু সেখানেই থেকেছেন। হাতে অপশন ছিল, থাকতে পারতেন 5 স্টারে, বলা হয়েছিল, থাকেননি, বলেছেন না এখানে আমার অ্যাডজাস্ট করতে হবে। দেখুন, দলের জন্য তো এই কাজটা করেছেন না, আরামের জীবন তো আর নেননি, আরাম করার জন্য তার হোটেলে যাননি, বড় হোটেলে যাননি, ওখানেই থেকেছেন। যে দলের সাথে ভালো একটা বোঝাপড়া দরকার। মাত্র 17 বছর বয়সের একজন ফুটবলারের কথা বলছি আমি। এই বয়সে এত কিছু বুঝেছেন, এত কিছু স্যাক্রিফাইস করেছেন বা ত্যাগ করেছেন জাতীয় দলে খেলবেন বলে। এছাড়াও যখন খেলেছেন অনূর্ধ্ব 17-র এশিয়ান বাছাইটা খেলেছেন, তখন ইন্টারভিউ বলেছেন যে ওই কাজগুলো করেছেন দলের সাথে মানিয়ে নেওয়ার জন্য, লং টার্ম ভালো কিছু করার জন্য দেশের হয়ে, এবং যে ম্যাচগুলো খেলেছেন বা যেটুকু খেলেছেন গর্ববোধ করেন। তার ফ্যামিলিও কিন্তু অনেক বেশি উচ্ছ্বসিত এবং গর্ববোধ করেছে। আমরা কি করেছি? সাইফুল বারী টিটু ছিলেন সেই সময় দলের দায়িত্বে, তাকে বাদ দিয়ে দিয়েছেন।
চলে না, এরকম একটা কথা বলে দিয়েছেন যে তাকে খেলানো যাবে না, চলে না, তার সে ধরনের স্কিল অথবা তার ফিটনেস নেই, এই কথা বলেছেন। তারপর কি হচ্ছে, তাকে আর ডাকা হয়নি। এত কিছু হয়ে গেছে, এখন আর টুর্নামেন্ট চলছে, সেখানেও তো খেলানো যেত, খেলানো যায়নি। তাকে আমরা বাদ দিয়ে দিয়েছি, তাকে আমরা পরিকল্পনা রাখিনি। আমরা যে অকৃতজ্ঞ জাতি, সেখানেই আমরা প্রমাণ করে দিয়েছি। একটা ছেলে এত কিছু করলো, ওকে ন্যাশনাল টিমে রাখা যাবে না, খেলতে পারবেন না, কিন্তু আর একটা বার তো সুযোগ দিব আমরা, আর একটা বার তো দেখবো, আর একটা বার তো তাকে মানিয়ে নেওয়ার সুযোগ দিব। একটা ছেলে তো 5 স্টারে থাকলে, ভালো জায়গায় থাকলে, খাওয়া দাওয়া করলে, ঘুমালে হয়তো বা পারফরমেন্স একটু ভালো হতো, সেটা তো করেননি। করেছেন কি, সবাই যেখানে ছিল সেখানে যেন কোনোভাবেই একটা ভাগ না হয়ে যায়, কোনোভাবেই অন্য ফুটবলাররা চিন্তা না করে বা ক্যাপ্টেন চিন্তা না করে যে একটা ছেলে আসবেন 5 স্টার থেকে খেলবেন, মানে ভিআইপি হয়ে গেছেন, এই ফিলিংটা যেন না আসে। এত বড় একটা কাজ করেছেন, তাকে আপনি নেক্সট টাইম সুযোগ দেননি। সেই ছেলে এখন অস্ট্রেলিয়ার ন্যাশনাল টিমে সুযোগ পেয়েছেন। ন্যাশনাল মানে জাতীয় দলই, অনূর্ধ্ব 20-এর। তো চিন্তা করে দেখুন কত বড় একটা সাফল্য। আপনি বুক ফুলিয়ে বলতে পারি যে আমাদেরই একজন ছোট ভাই, আমাদেরই একজন ফুটবলার অস্ট্রেলিয়া জাতীয় দলে খেলছে। তার থেকে কি বড় হতো না যে আমাদের দলে খেলছে, আমাদের অনূর্ধ্ব 23, অনূর্ধ্ব 20 দলে খেলছে? ভালো লাগতো না? লাগতো, কিন্তু আমরা সে চিন্তা করি না। একটা ছেলে এত কিছু করে গেল, আমরা তো ভেবেছি যে সে উইক, দুর্বল, কিছু করতে পারে না, তার সে সাহস নেই, তাকে নিয়ে কথা হবে না, আন্দোলন হবে না, বাদ দাও, বাদ দিয়ে দিয়েছি। কারণ শক্তের ভক্ত নরমের জম কথা আছে না, সেম হয়তো ভালো একটা পরিবার, ভালো একটা ছেলে, বাদ দিয়ে দাও, বাদ দিয়ে দাও না, সেটাই করে দিয়েছে। এই ছেলেটাকে যেভাবে মানে প্রতিদান দেওয়ার কথা ছিল সেটা কিন্তু আমরা দিতে পারলাম না। এটা শুধুমাত্র ফুটবল ফেডারেশন নয়, জাতি হিসাবে আমাদের প্রত্যেকের লজ্জা হওয়া উচিত। ফুটবল যারা ফলো করি, যে ফুটবল ফেডারেশনের জন্য আমাদের নিজেদের ওই ছেলের কাছে খারাপ লাগা উচিত যে এত কিছু করে গেছেন, ওই জায়গায় থেকেছেন এসে। যাই হোক, এই হচ্ছে অবস্থা। এখন অস্ট্রেলিয়া দল সুযোগ পেয়েছে, আমরা মন থেকে চাই, আমি মন থেকে চাই সেটা ভালো করুক। তবে যখন একটা বার খেলবেন অস্ট্রেলিয়ার হয়ে, একটা মিনিট খেলবেন, তার জার্সি গায়ে পরে আর কখনোই বাংলাদেশ ন্যাশনাল টিমে খেলতে পারবেন না, আসতে পারবেন না। কারণ ফিফার নিয়ম যে আপনি দুইবার সুইচ করতে পারবেন। আপনি যদি আগে অস্ট্রেলিয়া হয়ে খেলতেন, যেটা হামজা করেছেন, এসে বাংলাদেশে খেলতে পারতেন, কিন্তু বাংলাদেশে খেলেছেন, এরপর সুইচ করে আপনি অস্ট্রেলিয়া খেলছেন, আর কখনো বাংলাদেশে আসতে পারবেন না। তার মানে আমরা একেবারেই হারিয়ে ফেললাম আরহাম ইসলামকে, একেবারেই হারিয়ে ফেললাম। এ দায় কার? উত্তর কে দেবে? সেই সময় তো দায়িত্বে ছিলেন সাইফুল বারী টিটু, বাংলাদেশের বেস্ট কোচ, বেস্ট। তাহলে কি রিপোর্টটা দিয়েছেন, কি বলেছেন? আমার কাছে খুবই খুবই খারাপ লাগে যে আসলে না সুযোগ পেতে পারেন, কিন্তু এই কাজ এইভাবে হবে কেন? দেখুন, আমরা কি মিচেলকে বাদ দিয়ে দিব? কিউবা মিচেল, যাকে নিয়ে এত কথা হচ্ছে, অ্যাডজাস্ট করতে পারছেন না, তার নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছিল, বেশি পরিশ্রম করলে তার নিঃশ্বাসের সমস্যা হচ্ছিল বায়ু দূষণের কারণে, অথবা মাঠে দৌড়ালে গরম বেশি লাগতো, অ্যাডজাস্ট করতে পারতেন না, কারণ পুরোটা লাইফ কাটিয়েছেন ইংল্যান্ডে। তার জন্য কি আমরা কী করেছি? বাদ দিয়ে দিয়েছি? আমরা ন্যাশনাল টিমে রেখেছি, ন্যাশনাল টিমে ডেবিউ করিয়েছি, কারণ তাকে তো অ্যাডজাস্ট করার টাইম দিতে হবে। বেস্ট প্লেয়ার, অন্তত বেস্ট হবে। তাহলে কেন আমরা আরহাম ইসলামকে দিলাম না? আন্ডার 17-এ এই 17 বছরের বয়সে একটা ছেলে এত কিছু করলো, ত্যাগ স্বীকার করলো দেশের জন্য, দেশের জার্সির জন্য, আমরা দেশের জন্য কী করলাম? কী করলাম? অকৃতজ্ঞ আমরা। খারাপ লেগেছে। আমি আসলে খুবই টেকনিক্যাল বিষয়ে যাবো না, আমি আর আরহামের সম্পর্কে খুব বেশি টেকনিক্যাল কিছু জানিও না, সাথে হচ্ছে অন্যদের বিষয় না। অ্যাজ এ জার্নালিস্ট আমি ফুটবলও দীর্ঘদিন কাভার করছি, এখনও কাভার করি, যেটা হয় রেগুলার। সাথে হচ্ছে প্লেয়ারদের সাথে কাজ করি, 13-14 বছর হয়ে গেছে। আমি জাস্ট ফিল করলাম যে একটা ছেলে দলের জন্য, দেশের জন্য কিছু করার চেষ্টা করেছে, 17 বছরের ছেলে, সেই ছেলেকে আমরা এইভাবে প্রতিদান দিলাম। সত্যি আমরা কৃতজ্ঞ, একেবারেই কৃতজ্ঞতা বোধ নেই আমাদের, আমরা অকৃতজ্ঞ সত্যি। আপনাদের কি মনে হয় জানাবেন। ধন্যবাদ সবাইকে।